আকাশটা মেঘলা মেঘলা কেমন যেন মনে হইতেছে বৃষ্টি হইবে। আর মনে হয় আজকে ঘুম থেকে না উঠলে, ঘুম থেকে উঠেই দেখি এই যে পিছনে গাড়ি আরো আছে, এই যে বড় বড় তিনটা গাড়ি এসে বসে রয়েছে। তো আমাদের যেই কম কাজ করি এর মালামাল আসছে, এগুলা নামাইতে হইবে। এ দেখা তো মাথা এমনি গরম, তার উপরে আজকে শুক্রবার জুম্মার দিন নামাজ পড়তে হইবে। ঘুম পাত দিয়ে উঠলাম ভাই, তো ভাবলাম ভিডিও করব, ভিডিও করা হইল না, কি আর বলবো। আহ প্রবাসে থাকলে এটাই কষ্ট, নিজের ইচ্ছায় কিছু করা যায় না, মানুষের ইচ্ছায় সব করা লাগে। কি আর করবো, কিচ্ছু করার নেই। হ্যাঁ, পরিস্থিতির সাথে খাপ খাওয়াই নিতে হবে, এটাই সবচেয়ে বড় কথা।